হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং আপনাদের সবাইকে জানাই welcome. আমার সাথে আছে একটু সুন্দর আপু, চলেন সুন্দর আপুর সাথে একটু পরিচিত হয়ে নেই। আপু কেমন আছেন আপনি?
ভালো ছিলাম না, সুন্দরী বলে মনটা ভালো করে দিলেন।
বাহ, তাহলে এটা তো আমার ক্রেডিট, তাই তো?
হ্যাঁ, এটা আপনারই ক্রেডিট।
আমরা একটা প্রোগ্রাম করে থাকি, যেই প্রোগ্রামে বিশ্বের জানা অজানা বিভিন্ন কোশ্চেন করে থাকি। তো সেখান থেকে আমি আপনাকে কিছু কোশ্চেন করবো, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা কোশ্চেনে চলে যাই, কেমন?
জি ভাইয়া।
আচ্ছা, আপনার জন্য আমাদের কোশ্চেন, বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না কেন?
বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না।
হুম, কিন্তু কেন? ফাইভ সেকেন্ড টাইমের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে।
বা একটু হিংস দেন।
এটা শুধুমাত্র বৃষ্টির মধ্যে থাকলে হবে না, বৃষ্টির নামটা নিয়ে একটু আলোচনা করলে পারবেন।
ও নামই বৃষ্টি, ও আমাদের পাশে আসলে কিভাবে আমরা ভিজবো?
তার মানে বৃষ্টি কোনো একটা মেয়ের নাম, হ্যাঁ, সে বাসায় আসছে কিন্তু কেউ ভিজলো না, স্বাভাবিক।
হ্যাঁ, কোনো মেয়ের নাম। হ্যাঁ, কেউ ভিজলো, হ্যাঁ এটা স্বাভাবিক।
তো আমরা রাইট অ্যান্সার হচ্ছে বৃষ্টি একটা মেয়ের নাম।
হুম।
ওকে অডিয়েন্স, আপনি একটু আমাদেরকে জানাবেন যে আপুর অ্যান্সারটা রাইট আছে কিনা। আপুর জন্য আমাদের কোশ্চেন ছিল যে বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না কেন? আপু বলেছে বৃষ্টি হচ্ছে একটি মেয়ের নাম, সে বাসায় আসলে কোনোভাবেই ভেজার কোনো ওয়ে নেই। আমরা চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। আপু আপনার জন্য আমাদের কোশ্চেন, কোন পাখির ডিম নেই?
কোন পাখির ডিম নেই?
জি, কোন পাখির ডিম নেই? ফাইভ সেকেন্ড টাইমের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে।
উম, একটু হিংস দেন না।
হিন্টস হচ্ছে এই পাখিটা সচরাচর দিনের বেলায় চলাফেরা করে না।
বুদুম বেচা।
না না, একদমই না।
তাহলে
একটি গাছে ঝুলন্ত অবস্থায় থাকে।
বাদুর। বাদুর, হ্যাঁ, ও তো গাছে ঝুলে থাকে।
বাদুর। কেন মনে হলো? এর জন্য মনে হচ্ছে যে বাদুর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাদুরের কোনো ডিম নেই, তাই তো? আচ্ছা, এটা কি কনফার্ম নাকি মানে আইডিয়া?
আইডিয়া থেকে কনফার্ম, এটাই কনফার্ম, আইডিয়া থেকে।
আইডিয়া থেকে এটা কনফার্ম।
হ্যাঁ।
ওকে, তাহলে হচ্ছে বাদুরটা নেব।
হুম।
অরেঞ্জ, আপনি একটু আমাদেরকে জানাবেন যে আপুর অ্যান্সারটা রাইট আছে কিনা। আপুর জন্য আমাদের কোশ্চেন ছিল যে কোন পাখির ডিম নেই, আপু বলেছে বাদুর। তো এই অ্যান্সারটা রাইট আছে কিনা অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। সে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না, সেটি কি?
কেমন প্রশ্ন, আমি জীবনে শুনি নাই।
আমি বলি, যে দেয় সে অবশ্যই জানে, আর যে জানে সে নেয় না।
হুম। যে দেয়।
যে দেয় সে জানে, যে জানে সে নেয় না, আর যে জানে না সে দেয় না।
হুম হুম, একটু হিংস দেন।
এটির হিন্টস হচ্ছে একটি শিক্ষামূলক, বা এটা হচ্ছে ব্রেনের একটা খেলা। যে জানে সে কখনো নেয় না।
জ্ঞান, জ্ঞান, জ্ঞান।
হুম, জ্ঞান।
যে দেয় সে তো অবশ্যই জ্ঞান দেয়, সে জানে।
ওকে,
আর যে যে জানে না তাকে তো জ্ঞানটা দেয়া হয়।
আচ্ছা, আর যে জানে সে নেয় না।
হ্যাঁ, যে জানে সে তো নেয় না। ও তো ধুর বেটা, ওর কথা কি শুনবো, তা আমি নিজেই জানি।
তাহলে এটাকে আমরা রাইট এসে লক করে ফেলবো।
হ্যাঁ, এটাই রাইট।
অনেক আপনি আমাদেরকে জানাবেন যে আপুর আনসারটা রাইট আছে কিনা। আপুর জন্য আমাদের কোশ্চেন ছিল যে সে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। আপু বলেছে জ্ঞান। এই অ্যান্সারটা রাইট আছে কিনা অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে প্রোভাইড করার জন্য।
Thank you ভাইয়া।
অডিয়েন্স, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমার নিউ কোন এপিসোডে।